আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109 dhaka। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান পাটি শাড়ি নিয়ে আসছি।
মনিটর করিস।
অফার প্রাইস রিজেক্ট ভালো আছে, রিজেক্ট আছে, তো অফার প্রাইস যাবে রানিং এ 400 করে। যদি কিছু বাইরে দামি সেই হিসাবে প্রাইস একটু বাড়বে, সেটা বলে দিব, ঠিক আছে? এই জায়গাটা ফার্স্ট টাইম একটু লাইট হয়ে গেছে গা, কালারের সাথে ম্যাচিং বোঝা যায় না, পেস্ট কালার সিল্কের ভিতর 400 টাকা, ঠিক আছে? 400 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর আজকে কথা কম, শাড়ি বেশি দেখাবো, ঠিক আছে? এটা হলো প্রিন্টের মধ্যে, এই যে ভাঁজটাতে একটু কালির দাগ পড়ছে, ঠিক আছে? এখানে একটু পানি মানি লাগছে মনে হয়, তারপরে এখানে একটু কালি লাগছে, আর কুচি ফ্রেশই। 400 টাকা, একদম ক্লিয়ার সেল, এগুলো কোনো চেঞ্জ হইব না। একটু বুঝে শুনে নক করেন, বুঝে শুনে নক করেন। আজকে অনেক শাড়ি দেখাবো। এটা হলো আঁচলটা, এই যে ভাঁজটাতে হালকা ময়লা আছে, এই ভাঁজটাতে হালকা ময়লা আছে, নামে 400 টাকা। খালি দেখানোর উপরে থাকতে হইব, কথা কম কাজ বেশি আজকে। এই যে ম্যাজেন্ডা কালার ভেলভেট, একদম ওয়েটলেস ভেলভেট। এই যে এতটুক জায়গা ভুসকা উঠে গেছে, ভুসকা, আশা করি বুঝতে পারেন। যদি পাটটা এখানে লাগান শাড়ি একদম ফ্রেশ, ঠিক আছে? কিন্তু ভুসকা উঠানো, এটা আগেই বললাম। সিল্কের কুচি ভেলভেটিয়া 400 টাকা, ওটা ব্লাউজ পিস। এগুলা কোনো চেঞ্জ হবে না, বুঝা শুনে নক করে না। এটা ব্রাউন কালার, ইয়া কি কালার এটা, ব্রাউন টাইপেরই কালার, সেরকম একটা শাড়ি। এটা হলো আঁচল নেটের মধ্যে, এটা হলো কুচিটা, 400 টাকা। হলো ব্লাউজ পিস। দেখেন ভিডিওটা কেউ মিস করেন না, ভিডিওটা কেউ মিস করেন না। হলো গোল্ডেনের সাথে দেখাই, এটা হলো আঁচলটা, ঠিক আছে? তো আঠার দাগ আছে আঁচলে 2-3 ফোঁটা। এটাও 400 টাকা। ব্লাউজটা দেখেন, ব্লাউজ পিস। ভিডিওটা কেউ মিস করেন না, একদম সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছে আজকে 400 টাকা। আঁচলটা সিল্কের মধ্যে, এটা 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 সরাও, এটা অর্ধেক শাড়ি, এটা শাড়ি না, ঠিক আছে? এটা হলো সাদার মধ্যে একটু ঝুট টাইপের, এখানে ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, আর মোটামুটি ফ্রেশই। ব্লাউজটা দেখাই দেন, 400 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। চলো আঁচলটা, এই যে ভাঁজটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ব্ল্যাক অ্যান্ড সবুজের মধ্যে, আর পুরো শাড়ি ফ্রেশ, 400 টাকা। চলো আঁচলটা, চলো আঁচলটা, এই দেখেন, এটা সমস্যা না, এটা ভেলভেট, এটার যে এই ইয়াটা একটু আঠা দিয়ে লাগাই নিন, ঠিক আছে? আর এই যে জায়গাটা ছিঁড়া আছে, এই জায়গাটা একটু ছিঁড়া আছে, 2 আঙ্গুল ছিঁড়া, 2 আঙ্গুল ছিঁড়া। আর এই যে ভেলভেটের পট্টিটা একটু খুলে গেছে, এটা আঠা দিয়ে লাগাই লইব, এছাড়া আর কোনো সমস্যাই নেই। ওভারঅলটা এটা 400 টাকা।
আপনারা ভাইবেন না এগুলা ব্যবহার করা শাড়ি, ওয়াল্লাহি এগুলা ব্যবহার করা শাড়ি না, আমরা হালাল খাই, ঠিক আছে। কিন্তু গোডাউনে থাকতে থাকতে ময়লা হয়ে গেছে গা, এই যত্ন ছাড়া এই এখানে ময়লা ভরছে, একটু বেশি ময়লা ভরছে, ঠিক আছে। এগুলা নতুন শাড়ি, এই থাকতে থাকতে পুরান হয়ে গেছে, এখানে ময়লা পুরান কি একটু ওল্ড হয়ে গেছে গা, এখানে একটু ময়লা, মোটামুটি ভালোই ময়লা আছে, ওয়াশ ছাড়া পরা যাবে না। ব্লাউজ পিসটা দেখেন, প্রাইস মাত্র 400 টাকা। ওয়াল্লাহি আপনারা আবার ভাইবেন না এগুলা যে ব্যবহারের শাড়ি, এরকম না, ওগুলা হারাম হবে, হারাম খাবো না, ঠিক আছে। এগুলো ম্যাজেন্টা কালার, পাত্তি দিয়ে করা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এখানে একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা পাত্তি দিয়ে করা, 400 টাকা। এটা হলো পিচ টাইপের কালার, সিভিট টাইপের কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে, এটা হলো আঁচলটা। এই যে এখানে একটু ছিঁড়া আছে, এই যে এখানে এক আঙ্গুল একটু ছিঁড়া আছে, এটা হলো কুচিটা, ঠিক আছে। সুন্দর দেখা এটা, ওই যে পাড়ের হ্যান্দা, এই যে পাড়ের এখান দিয়ে একটু ছিঁড়া আছে, একটু জয়েন দিয়ে নিতে হইব, ঠিক আছে। 400 টাকা, হয়তো দেখাই দিই, মাঝে মাঝে চোখে পড়ে না। এই চুন্ডি স্টাইলের, চুন্ডি না মানে নেট টাইপেরই চুন্ডি স্টাইল করছে, টান দাও। পেস্ট কালার, আকাশি পেস্ট কালার, এটা হলো আঁচলটা, এটা ভাজে ময়লা আছে, এই ভাজে ময়লা আছে, ঠিক আছে। 18 ময়লা আছে, ভাজেরও ময়লা আছে। কি লাগানো লাগছে রে, এই এই ভাঁজটা তো ময়লা আছে, ওয়াশ ছাড়া পরা সম্ভব না। 400 টাকা। এটা জাম ম্যাজেন্ডা কালার, জাম কালার, এটা হলো আঁচলটা, এই যেখানে ছিঁড়া আছে, এখানে মোটামুটি ছিঁড়াই আছে, ভালোই ছিঁড়া আছে, 3-4টা ছিঁড়া আছে। এতটুকু ফালাই দিয়া বাকিটা আপনারা ব্যবহার করতে পারবো। আঁচলের শুরুতে এক হাত কোনো কাজের না, ওভারঅলটা এটা 400 টাকা। আঁচলের শুরুতে এক হাত কোনো কাজের না, ফালায় যদি পাটটা বসায় আবার ব্যবহার করতে পারেন। এই দেখেন, এটা নেভি রয়্যাল ব্লু কালার, আঁচলটা ফ্রেশ, ওভারঅলটা এটা 400 টাকা। এটা আঁচলটা, আঁচলটা সমস্যা ধরা পড়ে না, 400 টাকা। এই যে এটারও আঁচলের শুরুতে এক হাত কোনো কাজের নাই, ঠিক আছে। আঁচলের শুরুতে এক হাত কোনো কাজের নাই, ভিতরেরটা দিয়ে যা করার করতে পারবেন। এই যে এখানে ভালোই ছিঁড়া, একদম মনে হইতাছে গুনে খাই গেছে, একটু ফালাই দিবেন, ফালাই দিয়া পাটটা ওইখানে বসাই দিবেন। ওভারঅলটা এটা ভিতরে দেখা যায় এগুলো পাটটা নিয়ে কোনো কাজই যদি করতে পারেন, ব্লাউজ পিস নিয়ে সেই হিসাবে দেওয়া এই আর কি। এই দেখেন সিভিট টাইপের কালার, একদম ওয়েটলেস শাড়ি। এটা আঁচল, এই জায়গাটা জ্বলে গেছে গা, এই যে এই জায়গাটা জ্বলে গেছে গা, তারপর এই জায়গাটা মনে হয় হালকা একটু জ্বলছে, ভিতরটা ফ্রেশ, 400 টাকা।
আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা, ভিতরে আঠা মাঠার দাগ আছে, এই আঠা মাঠার দাগ আছে, এখানে আঠা অনেক একটু মোটামুটি দাগ আছে, 400 টাকা। এই যে ভেলভেট, ভেলভেট চলো আঁচলটা, এই যে ছিঁড়া, এখানে 4 আঙ্গুল ছিঁড়া ঢুকে গেছে আঁচলের শুরুতে, এটা মেকানিজম করে পড়তে হইব। ওভারঅলটা এটা 400 টাকা। দেখা শুনে নক করেন, প্রত্যেকটা শাড়িতে সমস্যা, নেওয়ার পর কোন সমস্যা তো দেখি নাই, কিছু তো বলেন নাই, কিছু বলি নাই দেখাই সমস্যা নাই যে এরকম না, সমস্যা আছে, সমস্যা আছে। এটা হলো আঁচলটা মেরুন কালার, আঁচলটা মেরুন কালার দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ভিতরে হালকা একটু লাইট হয়ে গেছে, এটা 400 টাকা। ব্লাউজটা দেখো মেরুন কালার, এই যে দেখেন, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, এই যে হালকা একটু এখানে ভুসকা উঠে গেছে চুনি স্টাইলের। ওভারঅলটা এটা মেরুন কালার, ভিতরে একটু কালির দাগ আছে, 400 টাকা। আঁচলটা এটা ভেলভেট, এটা ভেলভেট, এই যে এতটুকু ভুসকা উঠে গেছে, এতটুকু এতটুকু ভুসকা উঠে গেছে, ভিতরে ভালো কিন্তু, ঠিক আছে, ভিতরে ভালো, মানে প্রত্যেকটা শাড়ি ডিজাইন এক কথায়। ওভারঅলটা এটা 400 টাকা। এটা কালোর মধ্যে, কালোর মধ্যে স্টোন ওয়ার্ক করা পুরো বডিতে। এটা আঁচল, এটা আঁচল, এই যে জায়গাটা একটু হয়তো বা লাইট হয়ে গেছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা পুরো বডি স্টোন ওয়ার্ক করা, 400 টাকা। এটা ব্লাউজ পিস, আঁচলটা, আঁচলটা ঠিক আছে, আঁচলটা ওভারঅলটা এটা ওভারঅল সিল্কের মধ্যে, এখানে একটু ধুলা আছে গেল গা। এটার প্রাইস হলো 1000 টাকা, একদম ফ্রেশ শাড়ি। এই যে এটা চুন্ডি, চুন্ডির মধ্যে এটা হলো আঁচলটা, এই যে এই জায়গাটা একটু কালচে টাইপের হয়ে গেছে, মানে একটু পুরান পুরান টাইপের হয়ে গেছে, মানে থাকতে থাকতে গুড়াউনে আঁচলটা এই যা একটু ইয়া, ঠিক আছে। ওভারঅলটা এটা না জামা টামা বানায় ফেলবেন, 400 টাকা। মেরুন কালার, হলো আঁচলটা, পাত্তির কাজ, আঁচল কাটওয়ার্ক টাইপের স্টাইল দিছে, হালকা পাতলা ধুলা আছে, ওয়াশ করে পরেন, 400 টাকা। তো আঁচল, আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা সমস্যা ধরা পড়ে নেই, সমস্যা হলে মনে থাকবে, 400 টাকা। কফি কালার, এটা আঁচলটা, ওভারঅলটা এটা সমস্যা ধরা পড়ে নেই, 400 টাকা।
আঁচল, আঁচল ওভারঅলটা এটা, ওই যে একটু ভাজে ময়লা আছে হালকা, ঠিক আছে, 400 টাকা। এই যে এটা সিল্কের ভিতর, আঁচল, এগুলো আঁচলটা, এই যে জায়গাটা লাইট হয়ে গেছে, আমি দেখাচ্ছি, এই যে এই জায়গাটা একদম লাইট হয়ে গেছে গিয়ে বাসটা, ঠিক আছে। ভিতরে মোটামুটি দেখি, হ্যাঁ ভিতরেও ফ্রেশ হয়ে আছে, আর হালকা একটু লাইট হয়ে গেছে। 400 টাকা। পাটটা কিন্তু মানুষ দেওয়া, পাটটা মানুষ দেওয়া, তো বুঝে শুনে নক করেন। এটা ব্ল্যাকের সাথে ভেলভেট, ব্ল্যাকের সাথে ভেলভেট। এই যে এখান থেকে শুরু করে এতটুকু এতটুকু পুরাটাই ভুসকো উঠে গেছে, এটা ফালায় এই পাটটা এখানে বসে দিবেন, শাড়ি নতুন হয়ে যাবো গা, 400 টাকা। আঁচলটা, আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা 400 টাকা। এই যে বেগুনি কালার, জাম বেগুনি কালার, হ্যাঁ পুরা শাড়িটাতে হালকা পাতলা ভুসকা উঠানো, এটা ডিজাইনই হইতে পারে, ঠিক আছে, ভুসকা উঠানো, বুঝা সুঝা নক দিন, 400 টাকা। শাড়িটা বানাইতেছে, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো কুচিটা, আর এই যে আঁচলটা, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, পরে ব্লাউজ উল্টা দেখাইলাম আজকে, ঠিক আছে, বুঝা নিন। 400 টাকা। এগুলো আঁচল। এই যে বাসটাতে লাইট হয়ে গেছে, দুই তিনটা শুয়ের মতো ছিট দিয়ে আছে, 5-10টা, আর কতটুকু পুরোটা ভিতরে মোটামুটি ভালো, অতটুকু ফালাই দিয়ে কাজ করতে পারবেন। এগুলো দেওয়া হলো আপনারা জামা টামা থ্রি পিস গাউন টাউন কাটিং শিখার জন্য, এই আর কি। এগুলো কাউকে গিফট করেন না, এগুলো কাউকে গিফট করেন না। এই যে এখানে ভালোই ছিঁড়া, এই যে ছিঁড়া এতটুকু পুরাটাই ছিঁড়া, এতটুকু ফালাই দিয়া এখানে ভিতরে ফ্রেশ আছে, আপনি জামা টামা বানাইতে পারবেন। এই যে ভিতরে হালকা একটু লাইট আছে, 400 টাকা। পুরো শাড়িটাতে হালকা এটা ভেলভেট, এটা হলো আঁচল, এই যে এখানে দুই আঙ্গুলের মতো ছিঁড়া, ঠিক আছে, 400 টাকা। ওভারঅলটা এটা 400 টাকা। আঁচল, আঁচল এই যে এতটুকু বুসকা উঠে গেছে, এতটুকু, ভিতরে আবার ভালো, ভিতরে আবার ভালো, 400 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। চলো আঁচলটা, চলো আঁচলটা এখানে যে এইমাত্র সিরিজ উঠাইছে, এখান থেকে দুইটা ফুট দিয়ে, এখানে দুইটা ফুট দিয়ে, ছোটো ছোটো, বোঝা যায় না। ওভারঅলটা এটা 400 টাকা। গ্লোজি কাপড়ের মধ্যে এটা আঁচলটা, কাপড়টা একটু শাইনিং টাইপের, ঠিক আছে, আঁচল ওভারঅলটা এটা 400 টাকা।
সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা। এই যে এখানে ছিঁড়া, এখানে ছিঁড়া, এখানে ছিঁড়া, এখানে মোটামুটি এতটুকু ছিঁড়া, এতটুকু না, এটাও ছিঁড়া, এখানেও ছিঁড়া, বুদ্ধি ছিদ্দি। এই কুচিটা দিয়ে যদি কিছু করতে পারেন, এই আর কি, কুচিটা দিয়ে যদি কিছু করতে পারেন। 400 টাকা হয়েছে, হয়েছে ব্লাউজ দেখো 400 টাকা। এটা মিষ্টি পিস টাইপের কালার, এটা আঁচলটা, ঠিক আছে। এখানে ছোট ফুট দিয়ে আছে, এই যে দেখেন এখানে বেশি ছিঁড়া, এখানে হলো একদম দুই হাত ঘুরা যাবো গা। এতটুকু যদি মেকানিজম করেন বা একটা জামা বানায় ফেলেন, এই আর কি। ব্লাউজটা দেখো 400 টাকা। এটা অরেঞ্জের মধ্যে, এটা হালকা ময়লা ময়লা আছে ভাজের মধ্যে, ভাজে ময়লা, ঠিক আছে, যে ভাজে ময়লা আছে, 400 টাকা। আঁচলটা, আঁচলটা এই যে এখানে ছিঁড়া, এতটুকু ছিঁড়া, এতটুকু ছিঁড়া, মিষ্টি কালার, ভিতরটা আবার ভালো, 400 টাকা। ব্লাউজটা দেখো 400 টাকা। এটা হলো আঁচলটা, এই যে এই জায়গার ভেলভেট কাপড়টা স্টোন একটু লাইগা রয়েছে, এগুলো হাত দিয়ে হাত দিয়ে যে এমনি এমনি উঠাই দিন, ঠিক আছে, এমনি উঠাই দিন, তাইলে 400 টাকা। এটা সমস্যা হলো এটাই, সেটা সমস্যা না, 400 টাকা। এটা হলো আঁচলটা, এই যে বাসটাতে হালকা একটু ময়লা আছে, ঠিক আছে। ওভারঅলটা এটা 400 টাকা। আমাদের ডেলিভারি চার্জ দিতে হয় ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে। ডেলিভারি চার্জ না দিলে অর্ডার কনফার্ম হয় না। চলো আঁচলটা, এই যে বাসটাতে একটু ময়লা আছে নামে, আঁচল ওভারঅলটা এটা, কাপড়টা একটু স্টিচ টাইপের, ঠিক আছে, 400 টাকা। কমই না, 16। এটা হলো আঁচলটা, আঁচলটা জুয়েলারি স্টোন ওয়ার্কের চুন্দি স্টাইলের, ওভারঅলটা এটা 400 টাকা। এটা হলো ব্লাউজ পিস, ভেলভেট কাপড়ের উপরে। এটা হলো আঁচলটা, এই যে এতটুকু ভুসকা উঠে গেছে গা, ঠিক আছে, এতটুকু ভুসকা উঠে গেছে গা। ওভারঅলটা এটা 400 টাকা। এটা হলো আঁচল, প্যারট কালার, এটা হলো আঁচল। এই বাসটাতে লাইট হয়ে গেছে, এখানে একটু ময়লা আছে। ওভারঅলটা এটা, এখানে একটু সুতা টান খেয়েছে। ব্লাউজটা দেখো 400 টাকা। গোল্ডেন কালার, আঁচলটা, আঁচলটা এই যে বাসটাতে ময়লা আছে, এই বাসটাতে ময়লা আছে, উঠে যাবো, একটু পানিটা ডলা দিলে উঠে যাবো। আমাদের ওই টাইমটা নাই যে এতটুকু পরিষ্কার করে আবার ভিডিও দিব, কারণ বিজনেস করতেছে একদম সৎভাবেই করতে হইব। 400 টাকা। এটা হলো আঁচলটা, এই যে বাসটাতে হালকা একটু ময়লা আছে, ঠিক আছে, বোঝা যায় না। এই যে এই জায়গাটা একটু ছিঁড়া, এই জায়গা একটু ছিঁড়া, এই যে দুইটা ছিদ্দি, 400 টাকা।
আঁচলটা, হলো আঁচলটা, এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু মনে করেন, এই জায়গা না পুরো শাড়িটাতে এরকম একটা ইয়ে হয়েছে, এই যে জুইলা মুইলা গেছে, মানে মনে হয় কি সিট টাইপের কিছু পড়ছে। 400 টাকা। এই যে এটাও 400 টাকা দেন। এটা আঁচলটা, এই যে এখানে ছিঁড়া, এখানে 3 আঙ্গুলের মতো ছিঁড়া। ওভারঅলটা এটা 400 টাকা। শাড়ি বেশিরভাগই সমস্যা অবশ্য। তো আঁচলটা মেরুনের মধ্যে আঠার দাগ আছে, এই যে এখানে ছিঁড়া আছে একটু, এই যে ছিঁড়া আছে একটু, ঠিক আছে। লেসটা ফালাই দিলে ওভারঅলটা এটা, ওই যে ভিতরেও ছিঁড়া আছে, ভিতরের অবস্থাও খারাপ, যদি কোনো মেকানিজম করা যায়। ছিঁড়া 400 টাকা। হলো আঁচলটা, এই যেখানে ছিদ্দি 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 ফুডা ফুডা, এই বাঁশটাতে ছিঁড়ে গেছে, ময়লা আছে, ফালাই দিয়ে কিছু করতে পারলে এই যে বাঁশটাতে ময়লা আছে, ভিতরেও ভাজো ময়লা আছে, 400 টাকা। এই দেখেন ইট টাইপের লাল আঁচল, ওভারঅলটা এটা সমস্যা ধরা পড়ে নেই, 400 টাকা। এটা হলো আঁচলটা, হোয়াইট গোল্ডেন, স্কিন গোল্ডেন আঁচল, সমস্যা ধরা পড়ে নেই, 400 টাকা। আঁচলটা, আঁচলটা এই যে ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে, আঠা মাঠার দাগ আছে, ওভারঅলটা এটা ভিতরে একটু আঠার দাগ আছে, 400 টাকা। আঁচল, আঁচল এই যে বাঁশটাতে ময়লা আছে, ঠিক আছে, এই বাঁশটাতে ময়লা আছে, এই কটা যে কটা বাজ আছে কটা বাজি ময়লা আছে, ওয়াশ করে পড়তে হবে, 400 টাকা। ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। এটা হলো আঁচলটা, আঁচলটা সমস্যা ধরা পড়ে নেই, 400 টাকা। সি গ্রিন, এটা হলো আঁচলটা, এটার প্রত্যেকটা কাজের সুতা উঠানো, কাইটা কাইটা এটা একটু সময় দিয়া এটা ইয়া করতে হবে, এটা সমস্যা এটাই, প্রত্যেকটা কাজের সুতাগুলো একটু উঠে গেছে, 400 টাকা। আঁচল, আঁচল গোল্ডেনের ভিতর আঁচল, সমস্যা নেই, এটা ওভারঅলটা এটা 400 টাকা। আঁচল, আঁচল এবারে হালকা একটু নামে ময়লা আছে, ওভারঅলটা এটা 400 টাকা। সিল্কের মধ্যে স্টোন ওয়ার্কের, পাটটা দিয়ে কোনো কাজ করতে পারেনি, আঠার দাগ আছে, এখানে আঠার দাগ আছে, ময়লাও আছে, ভিতরেও এই ভাজও ময়লা আছে, পুরোটাতে মোটামুটি ময়লা আছে পুরোটাতে। এটা কি দিয়ে কি করবেন আপনি জানেন। সিল্কের কিন্তু দামি শাড়ি, 400 টাকা। পারগুলো কাজে লাগাইতে পারবেন, নাহলে ব্লাউজটা এই আর কি, এটা কোটা টাইপের। চলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা 400 টাকা।
হুম।
এটা করেছিস তো?
এটা হলো আঁচল, নেটের মধ্যে এটা হলো আঁচল। ওভারঅলটা এটা 400 টাকা।
তাহলে 20 উপরে যাবো না।
আঁচল, এটার আপশনটা একটু মানে হালকা হালকা হয়ে গেছে। না না ঠিকই আছে আপশন। ব্লাউজটা দেখো 400 টাকা। প্রিন্টের আবার কাটতে হবে।
এটা লাভ কি?
হ্যাঁ, এগুলো আঁচলটা।
সেটা।
This is the last one piece. এখানে একটু আঠার দাগ আছে, স্টেপ ওয়ার বাই মার্ক করা। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। লাস্ট একটা শাড়ি দেখাই দিই, 400 টাকা। এই দেখেন, এটাই লাস্ট ওয়ান পিস। তো আঁচল, আঁচল সমস্যা ধরা পড়েনি, ওভারঅলটা এটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।